তুমি একটু, তোমাকে আসতে হবে। তা আমি অনেক কষ্টে আসলাম সেখানে, এসে দেখলাম যে ভিতরে ঢুকা মুশকিল। উদ্ধার হতো তাহলে বলতাম যে উদ্ধার করেছি, এটাকে এইভাবেই পাওয়া গেছে এবং আমরা তুলি নাই, ওরাই তুলে নিয়ে আসছে। একে যে যেভাবে ঢুকিয়েছে এসব কাজকর্ম আর্মির লোক করে না। সেনাবাহিনীর উদ্ধার অধীনে বা তাদের তত্ত্বাবধানে উদ্ধার কাজের যখন প্রায় শেষ, তখন আপনার এই দায়িত্বটা রাবিশ উদ্ধার এবং পরিষ্কার পরিচ্ছন্ন করা, সর্বোপরি লোহা লক্কর দিয়ে জায়গাটা ছেয়ে গেছে সেগুলোকে পরিষ্কার করার জন্যে বড় বড় বুলডোজার, ক্রেন এবং ইকুইপমেন্ট আনা হয়, যেটার মালিক এবং ইঞ্জিনিয়ার ছিল সবাই আব্দুল মোমেন লিমিটেডের। এদেরকে সহায়তা করার জন্য ঢাকা ইঞ্জিনিয়ার ব্রিগেডের কৌশলগত ব্যক্তি যারা সেনাবাহিনীর ছিল, ঢাকা থেকে গেছে, তারা কাজ করছিল। তারা একটি মেয়ের বা একটা মানুষের সেখানে অবস্থান খুঁজে পায় একদম আন্ডারগ্রাউন্ডে, এবং সেখানে পানি জমা ছিল, কাদা মাটি ভরা। আমরা সেদিন বা আমি নিজেও ছিলাম না, আমি মসজিদে ছিলাম এবং প্রায় ঘুমন্ত অবস্থায়। দুপুরবেলায় প্রায় আড়াইটা তিনটার দিকে প্রধানমন্ত্রী ফোন করলেন যে একটা মানুষ পাওয়া গেছে, তুমি একটু, তোমাকে আসতে হবে। তা আমি অনেক কষ্টে আসলাম সেখানে, এসে দেখলাম যে ভিতরে ঢুকা মুশকিল, অনেক মিডিয়া কর্মী, অনেক মানুষ। কোনো রকমে গেলাম এবং দেখলাম যে অনেক ইকুইপমেন্ট, অনেক জিনিসপত্র, এবং মোটামুটি প্রধানমন্ত্রী টেলিভিশনে পুরোটাই বোধহয় দেখছেন এবং তিনি বললেন যে এগুলো এখান থেকে সরানোর ব্যবস্থা করো, তা নাহলে একে উঠানো যাবে না, মারা যাবে। তার আগ্রহ এবং তার এটার প্রতি যে একটা ইচ্ছা আমি দেখে আমার মনে হলো যে ঠিক আছে, একটু চেষ্টা করাই যাক। বাইরের থেকে ফায়ার ব্রিগেড সহ লোকদেরকে ঢুকানো হলো। তারা রিপোর্ট দিল যে এই লোক যে পাওয়া গেছে একজন নারী এবং উলঙ্গ, পরনে কাপড় নেই, কাদামাটিতে ভরা, চুল আটকায় গেছে লোহার রডের মধ্যে এবং মোটামুটি সেন্স নাই বললেই চলে। তো আমি বললাম যে না ঠিক আছে, তাকে তো উদ্ধার করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য পানি পাঠাও নিচে, বালতি দিয়ে রশি দিয়ে পাঠানো হোক এবং নতুন কাপড় পাঠানো হোক, মাথার চুল দরকার কেটে ফেলো, চুলের দরকার নেই, তাকে সম্পূর্ণ নতুন পরিচ্ছন্ন করে উপরে উঠাও। আধা ঘন্টা পরে তাকে প্রায় চল্লিশ মিনিট পরে উপরে উঠাই নিয়ে আসা হলো এবং লোকজন বিভিন্ন রকমের যে এত সুন্দর কাপড়, এত সুন্দর পরিচ্ছন্ন, এসব প্রশ্ন যা অতি স্বাভাবিক করা। তাকে হাসপাতালে নেওয়া হলো সিএমএইচে। কিছুক্ষণ পরে জানা গেল যে প্রধানমন্ত্রী তাকে দেখতে আসতেছে সেখানে।
তো আমি আবার দৌড়ালাম সিএমএইচে, সেখানে আবার দেখলাম যে প্রধানমন্ত্রীর সাথে তার বেশ মানে তাকে উনি সান্ত্বনা দিচ্ছেন, তার চিকিৎসার কথা বলছেন, তার রিহ্যাবিলিটেশনের কথা বলছেন। যাই হোক, ঘটনা এখানেই শেষ হতে পারতো, কিন্তু হয়নি, কারণ পরের দিন সংসদ থেকে ওয়াকআউট হয়েছে এই বিষয় নিয়ে, জিনিসটা চলে গেল রাজনীতিতে। তো এই বিষয়টা অভিযোগের আঙ্গুলি প্রদর্শন করা হচ্ছিল সেনাবাহিনীর উপরে। তো আমি এটাকে সেনাবাহিনী যে এর সাথে আসলে জড়িত নয়, এটা আর্মি এসব কাজ করে না, এই ধরনের কাজ যদি উদ্ধার হতো তাহলে বলতাম যে উদ্ধার করেছি, এটাকে এইভাবেই পাওয়া গেছে এবং আমরা তুলি নাই, ওরাই তুলে নিয়ে এসছে। দুই, একে যে যেভাবে ঢুকিয়েছে এসব কাজকর্ম আর্মির লোক করে না, এগুলি ওই যে গোয়েন্দা সংস্থা যারা খুন গুম আয়নাঘরের সাথে জড়িত, এরা এসব সরকারকে খুশি করার জন্য এসব কাজ করে। এসব কাজ করে রাজনৈতিক দলের লোকেরা, আওয়ামী লীগের মতো লোকেরা যারা মানুষের হারায় গেলে খুন করে ফেলে, গুম করে ফেলে, এরা করে। রাজনৈতিক একটা স্ট্যান্ডবাজি তারা করে, দুষ্ট কিছু লোক আছে তারা করে। তো আর্মির লোক তো সরল সহজ কাজকর্ম করে এবং এই উদ্ধার কাজ করার সময় হাজার হাজার বেসামরিক ব্যক্তি, শ্রমিক, গার্মেন্টসের, বাজারের লোকজন, সবজি বিক্রেতা, রিক্সাওয়ালা, রাস্তার টোকায়, ছাত্র, এরা কিন্তু বেশিরভাগ সাহায্য করেছে। আমি তখনও বলেছি, এখনও বলছি যে ওটা তদন্তের বিষয় ছিল, করা উচিত ছিল রাষ্ট্রের একটা সংগঠন দিয়ে বিচার বিভাগীয় তদন্ত হইতে পারতো, যেহেতু অভিযোগ আসছে সংসদ থেকে, এটা হতে পারতো সংসদীয় কমিটির একটা তদন্ত। এবং সাংবাদিকরা ইনভেস্টিগেটিভ জার্নালিজমের মাধ্যমে এখন যেরকম অনেক কথা বেরিয়ে যায়, বেরোতে পারত। কেউ কিছু করে নাই। বহু সাংবাদিককে বেশ নাম করা বিভিন্ন চ্যানেলের পত্রিকার দেখেছি, তাকে ইন্টারভিউ করেছে, কথাবার্তা বলেছে, সে এখনো জীবিত, ওয়েস্টার্নে চাকরি করে, সেখানে গিয়ে ইন্টারভিউ নিয়েছে, কিন্তু প্রকাশ করে নাই। কেন করে নাই? মানে ওটা বোধহয় করে নাই এই কারণে ওটা জনগণ খাবে না, খুব ইন্টারেস্টিং হবে না। তো আমি দোষটা আসলে সাংবাদিককে দিব না, আমি বলবো এটা রাষ্ট্রের দায়িত্ব ছিল এই ধরনের একটা বাজে মন্তব্য, অভিযোগ, তাইলে রাষ্ট্রকেই এটা নির্ধারণ করা উচিত ছিল, এটা কেউ ষড়যন্ত্র করলো নাকি, আমাদের তো কোনো প্রয়োজন নাই। আর আমাকে প্রশ্ন করলে আমি বলবো এক হাজার এগারোশো বারোশো মৃতদেহ এবং আরও প্রায় ছয় সাত হাজার লোকের উদ্ধার করার যে আপনি বললেন যে আমি প্রধান কোঅর্ডিনেটর, আমার তো অ্যাচিভমেন্টটা এখানে।
একটা গার্বেজ ভিতরে রেখে এটার গন্ধ শুকার কাজ তো আসলে আমার না। তাইলে এই কাজটা যদি হয়ে থাকে এটা অবশ্যই ষড়যন্ত্র। আমার কৃতিত্বকে, আমার অর্জনকে ধ্বংস করার জন্য আমার কোনো শত্রু করেছে, অথবা সরকারের ভিতরে থাকা ঘাপটি মেরে থাকা গোয়েন্দা সংস্থা বা রাজনৈতিক কোনো ব্যক্তি এটা করে স্ট্যান্ডবাজি করে এত বড় একটা অভিযানকে সম্পূর্ণ অসফল প্রমাণ করার জন্যে। কারণ প্রথম থেকেই আমাকে বলা হচ্ছিল এই উদ্ধার অভিযান বন্ধ করে দাও, কিন্তু আমি করিনি। আমি ছিলাম অনড়, বলেছি শেষ ব্যক্তি জীবিত কিংবা মৃত, তাকে উদ্ধার না করা পর্যন্ত আমি এই স্থান ত্যাগ করব না। আমার মনে হয় এখনো সময় আছে, মেয়েটিকে জিজ্ঞাসাবাদ করুন, যার নাম বললেন রেশমা, সে ওয়েস্টিনে আছে, ফ্রন্ট ডেস্কে বা ওয়াশিংয়ে কাজ করে, এবং পুরো ঘটনাটা যদি প্রচারিত হয় তাহলে এটা আমাদের জন্য মঙ্গল। এটা নিয়ে মানে আনন্দ বিনন্দ করা, মানে অট্টহাসি দেয়া বা এসের কোনো মানে এতে করে রানা প্লাজার যে অভিজ্ঞতাটা, এটার সাথে এটা যায় না। এটার সাথে বাংলাদেশের মানুষের যে অর্জন, এত কষ্ট করে আপনারা রক্ত দিলেন, শ্রম দিলেন, আহত নিহতদের চিকিৎসার জন্য সাহায্য করলেন, সেটার সাথে এই রেশমার এই ঘটনাটা যায় না। সুতরাং এটাকে আলাদা করা উচিত জরুরি ভিত্তিতে আমি মনে করি। এটা কারাও না কেউ না, এটা স্বয়ং প্রধানমন্ত্রী বলেছেন যে এর আগে বিএনপির আমলে এরকম গার্মেন্টস ধস হয়েছে স্পেকট্রা সাভারেই, কিন্তু এত হইচই করে উদ্ধার করা হয়নি। এতে করে আমার রপ্তানি বন্ধ হয়ে যাবে আরএমজি, এতে করে বাংলাদেশের অপমান হচ্ছে, শ্রমিকদের প্রতি আমরা যে মোটেও দায়িত্ব পালন করছি না এগুলা প্রমাণিত হচ্ছে। তুমি কি প্রচার করতে চাও? তুমি এটা বন্ধ করো, চাপা দাও, বন্ধ করো, আর নাই এখানে, এটা বলে চলে যাও। তো সুতরাং আমি যাতে করে জনগণ আমার পক্ষে থাকে সেজন্য বলেছি শেষ ব্যক্তি জীবিত বা মৃত উদ্ধার না করা পর্যন্ত আমি যাব না। সুতরাং এটা শুধু জনগণের জন্য নয়, যারা আমাকে আদেশ দিচ্ছে, চাপ দিচ্ছে তাদের জন্য আমি যাব না, আমি জনগণকে নিয়ে এখানে উদ্ধার কাজ শেষ করব। যে এটা নাটক, নাটক ষড়যন্ত্র না উদ্ধার, আমি এর কোনোটাতে ঢুকবো না। আমি তো বলছি এটা ষড়যন্ত্র হইতেই পারে, কারণ ষোলো বছরের কর্মকাণ্ডে ষড়যন্ত্রই দেখেছি আমি, প্রত্যেকটা ভালো কাজের পিছনে একটা করে ষড়যন্ত্র দেখেছি, এবং যারা এগুলা করেছে তারা তৎকালীন অত্যন্ত ক্ষমতাধর ব্যক্তি, কারা তারা কেউ সশস্ত্র বাহিনীর অফিসার, কেউ ব্যবসায়ী, কেউ রাজনীতিবিদ, কেউ হয়তো বিদেশের এজেন্ট। আমি তাদেরকে চিনি, আমি এদের নাম বলেছি সবসময়, কিন্তু আসলে তদন্ত না হলে তো বিষয়টা বলা মুশকিল যে আসলে এর সাথে কারা কারা জড়িত।